দেখ
আরে মারুফ ভাই, কি শুরু করলেন এগুলা?
ভাই, দু নম্বর মাল ভরে গেছে ভাই, দুই দিন পর রং উঠে কষ উঠে ববলিন উঠে ভাই।
এখন কি করবে কাস্টমার, কি করবে?
এই দুই নম্বর মাল রাখবো না, এগুলো সব ফেলা দিম ভাই। নিয়ে আসছি পুরো জগৎ বিখ্যাত বেডশিট ভাই।
আচ্ছা, আপনার এই বেডশিট রং উঠবে না, গ্যারান্টি থাকবে?
ভাই আজীবন গ্যারান্টি, পাঁচ বছরের মানি ব্যাক গ্যারান্টি, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা প্রোডাক্ট ডেলিভারি করে দিব।
আর হোম ডেলিভারি হবে?
ইভেন পাঁচ বছরের মধ্যে যদি রং কস কালার ববলিন উঠে একবার কোম্পানিতে চেঞ্জ দেওয়া হবে, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
আর কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে?
আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, দেখে শুনে বুঝে যদি ভালো লাগে তারপর যে টাকা পয়সা দিয়ে প্রোডাক্ট রাখবেন ভাই।
তো দর্শক, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন হোম ডেলিভারি।
আজকে একটার দামে সাতটা দিন ভাই। রোম হবে পুরো, রোম হবে পুরো ফাইভ স্টার হোটেল ভাই।
একটার দামে সাতটা, আজকে থাকবে সাত পিস এক কথায়।
হ্যাঁ জি, খেয়াল করেন দুইটা আপনার কিং সাইজের মাথার বালিশের কাভার থাকবে, একটা কোল বালিশের কাভার, সাথে তো চাদর ফ্রি থাকছে ভাই।
তো কি কি থাকবে দেখান তো। আচ্ছা, এরপর আর চাদর তো থাকবেই।
দুইটা কিং সাইজের পর্দা থাকবে পাঁচ কুচির করে ভাই।
আচ্ছা, পাঁচ কুচির দুইটা কিং সাইজের পর্দা।
আজকের ভিডিওর বিশেষ আকর্ষণ ভাই, এটা ফ্লোর ম্যাট ভাই।
ভাই এটা কি ফ্লোর ম্যাট? এ এগুলো তো ধোয়া যাবে না, ময়লা হবে না?
আরে ভাই এটা এটা ওয়াটার প্রুফ, এটা ধুবেন কেন ভাই? ধুবেন আপনি চাদর ধুবেন ভাই।
আচ্ছা আচ্ছা, এটা
আর এটা আপনার ওয়াশ, এটা যদি আপনার যদি কখনো ময়লা হয় ওয়াশ করতে পারবেন, সমস্যা নাই।
সমস্যা হবে না।
জি ভাই।
তো দর্শক ম্যাচিং করা পেয়ে যাবেন সেভেন পিস। আমরা প্রাইস বলে দিব, আমাদের সাথেই থাকবেন। এগুলো সাইজটা একটু বলে দিবেন বিছনার,
ভাই বাংলাদেশের সব থেকে বড় সাইজ কিং সাইজ সাত ফিট বা আট ফিট যে কোনো খাটে অনায়াসে হয়ে যায় ভাই।
আর সাইডটা দেখান তো, সাইডটা একটু দেখান তো।
এই যে দুই পাশে ঝুল করে দেওয়া আছে, এত করে আরো বেশি সুন্দর লাগবে, আরো বেশি আকর্ষণীয় লাগবে।
আচ্ছা, আর কি কালার রেখেছেন দর্শকদের জন্য?
এই যে দেখেন ভাই, কনটা দেখে কনটা নেবেন, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয়।
হ্যাঁ, সিঙ্গেল গোলাপ, সিঙ্গেল গোলাপ যারা নিতে চায় ভাই এটার সাইডটা একটু দেখিয়ে দিবেন দর্শকদের।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেখেন একদম মনে হচ্ছে চারপাশে Dubai twenty four carat gold দিয়ে মুড়ি দেওয়া হয়েছে, আর মধ্যখানে একটা সানফ্লাওয়ার ফুল ফুটে আছে,
হ্যাঁ, তো দর্শক আপনারা কিন্তু সাত পিস পেয়ে যাবেন, সম্পূর্ণ ম্যাচিং করা কালার থাকবে। আর এগুলা ব্যবহার করলে দেখা যাচ্ছে আপনার রুমটা কিন্তু খুব সুন্দর দেখা যাবে, আর সব এক কালারে থাকলে কিন্তু আরো ভালো দেখা যায়।
আরো বেশি ভালো লাগবে। একবারে ভাইরাল কালার নিয়ে এসেছি ভাই।
আর যারা নিতে চান ফেদারের আর কি পালকের মধ্যে যারা নিতে চান, দেখুন এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন,
ভাই দুই হাজার ছাব্বিশ সাল কালেকশন, দুই হাজার ছাব্বিশ সালের কালেকশন নিয়ে এসেছি দুই হাজার পঁচিশ সালে ভাই।
পঁচিশ সালে। আচ্ছা
একবারে দেখছেন ভাই কতটা জীবন্ত লাগতেছে, কতটা সুন্দর লাগতেছে ভাই। আপনার ঘরের খাট যদি ভাঙাচোরা হয় সেটা এখন দেখতে আপনার লাখ টাকার মনে হবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন একবারে পুরো একবার সবুজের শ্যামলে ফুটে আছে, মধ্যখানে একটা ফুটন্ত ফুল ফুটে আছে, ফুল ফুলের পাপড়ি সবকিছু হাতে ধরা যায় মনে হচ্ছে।
হুম। আর এগুলা কিন্তু আচ্ছা ভাই এটার সাইডটা একটু দেখাবেন দর্শকদের, এটার সাইডটা।
হ্যাঁ দেখেন
হ্যাঁ দর্শক আমরা সাইডটা একটু দেখিয়ে দেবো। আর এটা সাইজটা বলে দেবেন, সাইজ
ভাই সবথেকে বড় সাইজ কিং সাইজ সাত ফিট বা আট ফিট, ইভেন দেখেন কতটা জীবন্ত লাগতেছে ভাই।
মানে ফুল ফুল কিন্তু ফুটে আছে মনে হচ্ছে।
হুম
আর এগুলা কালার তো গ্যারান্টি থাকবে, আমরা কিন্তু বলে দিয়েছি দর্শক আপনাদের। আর প্রাইসটা বলে দিব, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, নিতে পারবেন হোম ডেলিভারি।
আচ্ছা আমি প্রাইসটা বলে দিচ্ছি ভাই এখন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এখানে সেভেন পিস সেট দেওয়া হচ্ছে, ধরেন একটার দাম যদি এক হাজার টাকা করে হিসেব করে সাতটার দাম সাত হাজার টাকা আসবে।
আচ্ছা
বাট ভাই আপনার মাত্র আপনার অর্ধেকের চেয়ে কম দামে দিয়ে দিচ্ছি আজকে ভাই,
এখন রাখবেন কত ভাই? মাত্র অর্ধেকের চেয়েও কম দামে।
মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা হলে আপনি আপনার পুরো রুমটাকে পুরো ফাইভ স্টার হোটেলে get up set up look দিতে পারেন ভাই।
আর হোম ডেলিভারিটা কি থাকবে?
সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, সম্পূর্ণ ফ্রি।
হোম ডেলিভারি ফ্রি থাকবে।
দেখছেন ভাই, একেবারে
আচ্ছা দর্শক, আমরা ডিজাইনটা দেখাচ্ছি, আরো কিছু কালার দেখাবো আপনাদের, দেখুন।
মণিমুক্তা এবং দুবাই টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ডের আপনার ছড়াছড়ি থাকবে। দেখছেন ভাই,
আর আপনারা কিন্তু স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে তাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে পেয়ে যাবেন হোম ডেলিভারি।
এক দুই তিন চার পাঁচ, পাঁচ পাঁচটা গোলাপ থাকবে এক খাটে ভাই।
পাঁচ গোলাপ। আচ্ছা ভাই, এটা একটু দেখাবেন, ডিজাইনটা একটু ভালোভাবে দেখাবেন। হ্যাঁ, ডিজাইনটা একটু ভালোভাবে দেখাবেন দর্শকদের।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখেন কতটা জীবন্ত এবং কতটা রিয়েলিস্টিক লাগতেছে, দেখছেন?
এই যে দর্শক, আর পাবেন কিন্তু ম্যাচিং করা সেভেন পিস, সাত পিসের সেট আর কি।
হুম
ভাই আবার প্রাইসটা বলে দিবেন।
ভাই, মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা আপনার পুরো রুমটাকে আপনার আপনার ফাইভ স্টার হোটেলে get up set up look দিতে পারবেন।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। যারা আমাদের সাথে থাকতে চান অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ভাই ঠিকানাটা বলে দিবেন যারা শোরুমে আসতে চায়।
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা শহরের প্রাণকেন্দ্র, ঢাকার শ্যামলী মোড়ের টাওয়ার কমপ্লেক্স মার্কেটের নিচতলায়, shop number D zero five D zero six.
তো দর্শক চাইলে সরাসরি শোরুমে আসতে পারবেন, অথবা চাইলে কিন্তু নিতে পারবেন হোম ডেলিভারি। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।